দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব বরিশাল বোর্ড 2025 সালের এসএসসি পরীক্ষা আসা একটি প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের পরিমিতি নামক অধ্যায় থেকে নেওয়া হলো। আমার পিছনে দেখতে পাচ্ছ বরিশাল বোর্ড 2025 লেখা এবং সেখানে একটা কিউআর কোড। কিউআর কোডটি ভিডিওটি দেখতে কিউআর কোডটি স্ক্যান করুন। আচ্ছা, এই কিউআর কোডটি হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইয়ের, তোমরা জানো টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত যে ইজি ম্যাথ তোমাদের পাঠ্য বইয়ের সহায়ক বই, সেই বইটিতে প্রত্যেকটি প্রশ্নের পাশে, প্রত্যেকটি টপিকের পাশে, প্রত্যেকটি বিষয়ের পাশে এই রকম করে একটা কিউআর কোড দেখতে পাবে। কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তোমার যে সমস্যাটা আছে সেই সমস্যাটার সমাধান পেয়ে যাবা। সাথে সাথেই তুমি সেই ক্লাসে দেখতে পাবা। মনে করো এখন আমরা বরিশাল বোর্ড 25 করছি, তুমি স্ক্যান করা মাত্রই মনে করো তোমার টেক্সট বুকের দিকে তাকায় তুমি অনেক কিছু বুঝতে পারছো না, তুমি স্ক্যান করবা, আমাদের মতো টিচাররা তোমাকে এই সব বিষয়গুলো বুঝিয়ে দেবে। তাহলে যারা এখনও পর্যন্ত ইজি ম্যাথ বইটি সংগ্রহ করনি তারা খুব দ্রুত সময়ের মধ্যে বইটি সংগ্রহ করে নাও। যারা সামনে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য এই বইটি হতে পারে সবচাইতে সহায়ক একটি বই। ওকে, এবং গুরুত্বপূর্ণ হবে। তোমার পরীক্ষা যদি আরও বেশি গুরুত্বপূর্ণ বা গুরুত্ববহ করতে চাও তোমার জন্য এই বইটি সংগ্রহ করা খুবই জরুরি। তাহলে আর কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলেছি, এখন আমরা প্রশ্নের সমাধান করব। তা আমাদের কোশ্চেনে বলা হচ্ছে কি যে একটা উদ্দীপক দেখতে পাচ্ছি আমরা বরিশাল বোর্ড 25-এর কোশ্চেনে আমাদের বইয়ের ক্রম অনুসারে এটা 8 নাম্বার প্রশ্ন। আমরা দেখতে পাচ্ছি যে একটি সামান্তরিকের সন্নিহিত, সন্নিহিত মানে কি, যেখানে একটা কোণ তৈরি হবে সেখান থেকে সামান্তরিকের দুইটা বাহু যাবে। একটা বাহু দেয়, একটা হচ্ছে 40 আর হচ্ছে 30 সেন্টিমিটার, এবং ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য যেটাকে D1 দিয়ে আইডেন্টিফাই করা হলো সেটা হচ্ছে 36 সেন্টিমিটার। ওকে, এরপরে কোশ্চেনে বলা হচ্ছে কি, এটা আমরা উদ্দীপকটা ভালো করে পড়লাম। প্রশ্ন ক দেখতে পাচ্ছ উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট না, বাট ছোট্ট একটা প্রশ্ন, আমরা এটা সমাধান করব। তারপরে আমাদের পরবর্তী দুইটা প্রশ্ন এই উদ্দীপক ব্যবহার করে সমাধান করতে হবে। প্রথম প্রশ্ন আমাকে বলা হচ্ছে যে সুষম ষড়ভুজের, কি বলা হচ্ছে, সুষম ষড়ভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার হলে, সরি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। কার ক্ষেত্রফল? সুষম ষড়ভুজের। এখন সুষম ষড়ভুজের ক্ষেত্রফলটা আমরা দুইভাবে নির্ণয় করতে পারি। একটা হচ্ছে বহুভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দিয়ে, আর একটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দিয়ে। আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে বের করে সেটাকে 6 দ্বারা গুণ করে আমরা এটা বের করতে পারবো। আচ্ছা, প্রশ্ন খ, প্রশ্ন খতে বলা হচ্ছে সামান্তরিকের অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। সামান্তরিকটির অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের প্রশ্ন খ। আর দ্বিতীয় প্রশ্ন, শেষ প্রশ্ন বলা হচ্ছে যে একটি রম্বসের পরিসীমা উদ্দীপকের সামান্তরিকটির পরিসীমার সমান এবং সমান ও ক্ষুদ্রতম কর্ণ হচ্ছে D1 হলে, মানে 36 হলে রম্বসটির ক্ষেত্রফল নির্ণয় করো। ওকে, ভালো করে বুঝে নিও, রম্বসের পরিসীমা উদ্দীপকের সামান্তরিকটির পরিসীমার সমান। তাহলে সামান্তরিকের দৈর্ঘ্য প্রস্থ জানি, পরিসীমা বের করতে পারবো, সেটা বেটা পরিসীমার সমান এবং ক্ষুদ্রতম কর্ণ হবে এই কর্ণের সমান, তাহলে রম্বসের ক্ষেত্রফল কত? তিনটা প্রশ্ন আমরা একবারে বুঝে নিলাম। এবার আমরা একটা একটা করে প্রশ্নের অ্যান্সার করব। তো আমরা দেখতে পাচ্ছি যে 8 নম্বর প্রশ্নের আমাদের দেওয়া ছিল কি বলতো, এই যে আমরা সূত্র দিয়ে ডিরেক্ট করতে পারবো, এটা একটা প্রসেস। আর একটা হচ্ছে তুমি সমবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, তাহলে √3/4 ইন্টু এ স্কোয়ার আর এর সাথে 6 গুণ করলে শুধুমাত্র ষড়ভুজের ক্ষেত্রফলটা তুমি এভাবে বের করতে পারবা। আর পঞ্চভুজ, সপ্তভুজ, অষ্টভুজ, সেক্ষেত্রে তোমাকে এই ফর্মুলাটি অ্যাপ্লাই করতে হবে। তাই আমরা এটা দিয়ে শিখে নিই। একটি সুষম ষড়ভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, তাহলে এর সমান হচ্ছে 5 সেন্টিমিটার, কোশ্চেনে দেওয়া আছে। আমরা জানি সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে n a square by 4 cot 180 degree by n। আবারও বলছি n a square by 4 cot 180 degree by n। Okay, এবার চলো ভ্যালুগুলো অ্যাড করে দিই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এন এর ভ্যালু হচ্ছে 6, এখানে বসালাম 6 যেহেতু ষড়ভুজ, আর এ হচ্ছে কি বাহুর দৈর্ঘ্য, যেটা হচ্ছে এর ভ্যালু 5, এখানে বসাই দিলাম এই মানটা, আর এন এর মানটা বসালাম 4ও বসালাম কট 180/6, এটাকে ভাগ করলে আমরা কত পাই বলতো? পাই হচ্ছে কট 30, কট 30। আর এখানে হিসাব করলে 25 গুণ হচ্ছে 6, 150 হয়, তাকে 2, যদি নিচে থাকে 4, তাকে 2 দিয়ে ভাগ করলে 75/2, এই যে এই মানটা পাচ্ছি 75/2 into cot 30 degree. Cot 30 ডিগ্রির মান হচ্ছে √3, আমরা জানি, আমরা ত্রিকোণমিতি করার সময় মানগুলো শিখেছি। কট 30-র মান হচ্ছে √3। এখন 75 into √3 divide 2 হিসাব করলে পাবো কত? হিসাব করলে এই যে সংখ্যাটা আমরা পাচ্ছি 64.952, কি বের করেছি? ক্ষেত্রফল, তাই বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে একটা সুষম বহুভুজের ক্ষেত্রফল, যে সুষম বহুভুজটির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল হচ্ছে 5 সেন্টিমিটার। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে একটা সুষম বহুভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়। আমাদের পরের কোশ্চেনে বলা হয়েছিল যে সামান্তরিকটির অপর কর্ণ নির্ণয় করো। তো এটার জন্য আমাদের একটু জিওমেট্রিক্যাল ব্যাপার স্যাপার লাগবে। আমরা এখানে একটা সামান্তরিককে দেখতে পাচ্ছি, দেখো এই যে একটা সামান্তরিক, নাম দিলাম হচ্ছে A B C D একটা সামান্তরিক। আগে প্রথমে খুব ক্লিয়ার করে এটা আগে বুঝাইনি তোমাদেরকে, তারপরে আস্তে আস্তে করে আমি সমাধানটা এক টাঙ্গারে বুঝাই দিলে বুঝতে পারবা। দেখো তাহলে এখানে এসি কর্ণ এটা 36, এবি বাহুর দৈর্ঘ্য 30 সেন্টিমিটার, এডি হচ্ছে 40 সেন্টিমিটার, বিসি হচ্ছে 40 সেন্টিমিটার, এই সিডি হচ্ছে 30 সেন্টিমিটার। কারণ কি সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান হয়। তাহলে এখানে আমরা লিখলাম না, বাট বুঝে নিব। তাহলে এখানে সামান্তরিকটির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য আমরা ইনফরমেশনগুলো একটু লিখে নিলাম যে এবি সমান সিডি সমান 30, বিসি সমান এডি সমান হচ্ছে 40 সেন্টিমিটার এবং কর্ণ ডি অন এসি সমান হচ্ছে 36 সেন্টিমিটার। আমাকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে কর্ণ অপর কর্ণ বিডির ভ্যালুটা বের করতে হবে, বিডি বা ডি2 এর ভ্যালুটা বের করতে হবে। এখন আমরা এক কাজ করেছি, দেখো এই যে এ থেকে এবং ডি থেকে, এ থেকে এবং ডি থেকে বিসি এবং বিসি এর বর্ধিতাংশের উপরে যথাক্রমে এ এফ এবং ডিই লম্বটা নিই। এই লম্বগুলো হচ্ছে সামান্তরিকের সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী ডিস্টেন্স। ওকে, তাহলে এই এ এফ এবং সি এ এফ এবং হচ্ছে ডিই পরস্পর সমান হবে। কেন বলতো? সমান্তরাল বাহুর মধ্যবর্তী দূরত্ব সব জায়গাতেই সমান হয়, মানে একটা বের করলে আরেকটা পাবো। তাহলে আমরা এইটা আর এইটা বের করে নিলাম। এবার দেখো এটা 30, তাহলে এটাও 30 হবে। এখন এই বাহুর দৈর্ঘ্যটা আমি যাই বের করবো এটা তাই বেরোবে। তার মানে এ দেখো এই ত্রিভুজ এ বি এফ এবং ত্রিভুজ বি সি ই এর এই বাহুটার দৈর্ঘ্য আর এই বাহুটার দৈর্ঘ্য সমান, এইটার দৈর্ঘ্য আর এটার দৈর্ঘ্য সমান। তার মানে বিএফটা আর সিএফটা পিথাগোরাসের সূত্র দিলে একই আসবে। আমাদের দরকার হচ্ছে বিএফ এর মান অথবা সিএফ এর মান। আমাদের লাগবে আসলে সিএফ এর মান, কারণ আমরা বিসি এর মানটা জানি। তাহলে বিএফ বের করো অথবা সিএফ বের করো, যাই করো না কেন আমাদের একই মান আসবে, এই মানটা আমরা বের করব। করার পরে এই বিসি এর সাথে যদি এই অংশটাকে আমি যোগ করে দিই তাহলে আমি বিই এর মানটা পাবো। আর এখানে তো এ ডি এর মানটা জানি, কারণ এডি এর মানটা এই ডিই এর মানটা আর এফ এর মানটা পরস্পর সমান। তাহলে এই বাহুর মানটা জানি, এইটাও জানি। এবার এইটা হচ্ছে পিথাগোরাসের সূত্র দিয়ে সমকোণী ত্রিভুজের অতিভুজ বের করলেই কিন্তু আমরা বিডির মানটা কি পেয়ে যাব। এই বিডির মানটাই হচ্ছে সামান্তরিকের অপর কর্ণ, এটাই আমরা এখন বের করতে চাচ্ছি। পুরো বিষয়টা বুঝে নিলাম, এখন আমরা একটু হিসাবটা বুঝে নেব। দেখো তাহলে এইখান থেকে আমরা তথ্যগুলো লিখে নিলাম। এখন একটু এই ত্রিভুজটাকে একটু দেখে না ভালো করে। ত্রিভুজ হচ্ছে কোনটা বলতো? এবিসি। ত্রিভুজ দেখো এবিসি, একটা বাহুর দৈর্ঘ্য 30, একটা হচ্ছে 36, একটা হচ্ছে 40, মানে এটা একটা বিষমবাহু ত্রিভুজ। তো আমরা জানি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C. এসটা কি? এস হচ্ছে অর্ধ পরিসীমা। তাহলে আমরা প্রথমে অর্ধ পরিসীমাটা বের করে নেব। এই দেখো এই যে অর্ধ পরিসীমাটা বের করছি, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যকে যোগ করলাম, একটা দুইটা তিনটা বাহু, তাকে দুই দিয়ে ভাগ করলাম, পেলাম হচ্ছে অর্ধ পরিসীমার মান 53। এবার ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলের সূত্র কি? Root over S into S minus A into S minus B into S minus C. A B C হচ্ছে তিনটা বাহুর দৈর্ঘ্য আর এস হচ্ছে অর্ধ পরিসীমা। তাহলে এখানে মান বসাও, এস এর ভ্যালুটা বসাই দিলাম, এস এর ভ্যালু বসাইলাম, এর ভ্যালু বসাইলাম, বি এর ভ্যালু বসাইলাম, সি এর ভ্যালু বসাইলাম, আর এগুলোতে এস এর ভ্যালু বসাই দিলামই। ওকে, হিসাব করলে টোটালি আমি পাচ্ছি হচ্ছে 519.04, মানে 519.04 বর্গ সেন্টিমিটার। এটা কিসের ক্ষেত্রফল বের করেছি? ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। এই একই ত্রিভুজের ক্ষেত্রফল আমি একটা ভিন্ন প্রসেসে বের করব। এইবার দেখো, ওই যে দুইটা লম্ব টানছিলাম না, এ এফ আর হচ্ছে ডিই, তাহলে ওইটা হচ্ছে ত্রিভুজের লম্ব। বিসি কে যদি ভূমি ধরি তাহলে এফটা হচ্ছে লম্ব বা উচ্চতা। তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, যেখানে ভূমি হচ্ছে 40 আর এফ এর মানটা জানি না, বের করব। 40কে ভাগ করলে হয় 20, তার মানে 20 ইন্টু এফ সমান সমান এই যে ক্ষেত্রফলটা আমরা বের করেছি একটু আগে, এখানে দেখো একই ত্রিভুজের ক্ষেত্রফল, একই ত্রিভুজের ক্ষেত্রফল তুমি যতগুলো ভিন্ন প্রসেসে বের করো না কেন ক্ষেত্রফল কিন্তু পরস্পর কি সমান হবে। তাহলে ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফলকে সমান করে দিয়ে আমরা এখান থেকে কি করবো বলতো, এফ এর মানটা বের করে নিয়ে আসছি। দেখো এই যে 20, 20কে দিয়ে ভাগ করে দাও, এটাকে ভাগ করলে কত পাচ্ছ? 25.952 সেন্টিমিটার। এটা হচ্ছে এফ এর মান। এফটা কি? এফটা হচ্ছে উচ্চতা, ত্রিভুজের উচ্চতা। আচ্ছা, তাহলে এফ যদি উচ্চতা হয়, এফ উচ্চতা এবং আরো একটা উচ্চতা ছিল ডি, এরা পরস্পর সমান, তাহলে এফ সমান ডি সমান হচ্ছে এই মানটা। এবার ওই যে ছোট ত্রিভুজ ডিসিই, দুইটা ত্রিভুজ ছিল সমকোণে দেখাইছিলাম, ওই ত্রিভুজের মধ্যে পিথাগোরাসের সূত্র দিব। পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান অপর দুই বাহুর স্কোয়ার। তো আমরা এখানে বের করব কিসের মান বলতো? আমরা অ্যাকচুয়ালি বের করতে চাচ্ছি হচ্ছে সিই এর মান। তাহলে এখানে ডিসি এর মান 30 স্কোয়ার আর এটা হচ্ছে 25 স্কোয়ার। ওকে, তাহলে আমরা এখানে এই মানগুলো বসাই দিলাম, হিসাব করব আমরা। হিসাব করলে দেখো কত পাচ্ছি। এই যে মানটা এটা পজিটিভ, এ পাশে আসলে নেগেটিভ হয়ে যায়, তো আমরা এটাকে নিয়ে নেগেটিভ করছি আর এটাকে পুরোটাকে ঘুরাই ফেলছি, এটাকে এ পাশে রাখছি, এটাকে এ পাশে মাইনাস করছি এবং পুরোটাকে একবারে ঘুরাই দিলাম। 30 স্কোয়ার মানে পক্ষান্তর করছি আর কি, 30 স্কোয়ার মাইনাস এ স্কোয়ার। আর এই যে স্কোয়ারটা ছিল সিএফ এর উপরে, সিএফ এর উপরে যে স্কোয়ারটা ছিল একবারে রুট করে দিলাম। তোমরা চাইলে একবারে করতে পারো, একটু ভেঙে ভেঙেও করতে পারো। যেহেতু কোশ্চেনটা বড় আমরা একটু লাইন স্কিপ করার চেষ্টা করছি। তো এটাকে হিসাব করলে আমরা পাবো 30 স্কোয়ার মাইনাস 25.952 স্কোয়ার করলে আমরা পাচ্ছি হচ্ছে 15.05 সেন্টিমিটার। এটা হচ্ছে কিসের মান বের করছি বলতো? সিই এর মান। তাহলে সিই এর মান যখন আমি পেয়ে গেলাম তখন বি এর মান কি? বিসি প্লাস সি। বিসির মান তো প্রশ্নে দেওয়া ছিল, আর এই মানটা বের করলাম, দুইটাকে যোগ করলাম, পাচ্ছি কত বলতো? 55.05। এটা হচ্ছে নিচের বড় ত্রিভুজের ভূমি বের করে ফেলেছি। এবার এই ত্রিভুজের মধ্যে আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব। ত্রিভুজ বিডিই, এই বিডিই থেকে আমরা বের করতে চাচ্ছি কি বলতো? আসলে বিডি মানটা বের করতে চাচ্ছি। বিডিটাই হচ্ছে ত্রিভুজের অতিভুজ আর হচ্ছে তোমার সামান্তরিকের অপর কর্ণ। তাহলে এখানে বিডির মানটা বের করব, এখানে এই মানটা বসাই দিলাম, আবার এর মানটাও বসাই দিলাম, যে মানগুলো বের করেছি এটা তো যোগ করে বের করলাম, আর এটা তো সে উচ্চতা বসাই দিলাম। তাহলে বিডি স্কোয়ার সমান হচ্ছে এটার স্কোয়ার প্লাস এটার স্কোয়ার। বিডির উপর কি ছিল বলতো? রুট। এই রুটটাকে এই পাশে পাশে স্কোয়ার করে দিলাম, ঘুরাই লিখলাম একবারে, তখন কত পাচ্ছি বলতো? 60.861। তার মানে তুমি এটাকে ক্যালকুলেটরের মধ্যে বসাই দিয়ে হিসাব করলে পেয়ে যাবে হচ্ছে 60.861 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে সামান্তরিকের অপর কর্ণ, অর্থাৎ ক্ষুদ্রতম কর্ণ দেওয়া থাকলে এটা বৃহত্তর কর্ণ, তাহলে অপর কর্ণের মান হচ্ছে 60.861 সেন্টিমিটার প্রায়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা এর একটা বিকল্প পদ্ধতি আছে, তবে এই পদ্ধতিটা আমি তোমাদেরকে সাজেস্ট করবো না। এই পদ্ধতিটা শুধুমাত্র তুমি এমসিকিউ করার জন্য, এমসিকিউতে যখন করবা এই সূত্রটা দিয়ে, সূত্রটা অ্যাপ্লাই যখন করে না মান বের করবা যে D2 square equals root over 2 into A square plus B square minus D1 square. তার মানে সন্নিহিত বাহু দ্বয়ের বর্গ সমষ্টির দ্বিগুণ, তা থেকে যদি তুমি একটা বর্গ স্কোয়ার কর্ণের স্কোয়ারকে মাইনাস করো, তার উপর রুট করো, তাহলে তুমি একটা কর্ণের মান পাবা। তো এখানে এই কর্ণের মান, এই যে কর্ণের মান তুমি বের করছো, এখানে যদি কর্ণ D2 বের করছো, D1 যদি বের করতে বলতো D1 এখানে D2 এখানে চলে আসতো, একই থাকতো সূত্র। তবে এটা দিয়ে অঙ্ক করলে টিচারদের নাম্বার না দেওয়ার সম্ভাবনাই বেশি, এই জন্য আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব না। এটা আমরা এমসিকিউতে আসলে বা আমাদের অঙ্কটা হলো কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য আমরা চাইলে এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। আদারওয়াইজ আমরা ডিটেলসে জিওমেট্রিক ওয়েতে আমরা মেনসুরেশনের এই কোশ্চেনটা সলভ করব। ওকে, এবার আমরা প্রশ্ন গয়ের সমাধানটা একটু বুঝে নেব। আমাদের প্রশ্ন গতে আসলে বলা হয়েছিল কি, যে রম্বসের পরিসীমা সামান্তরিকের পরিসীমা সমান। তাহলে দেওয়া আছে কি একটি সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য 40 আর 30, আর সামান্তরিকের পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ বা 2 ইন্টু বাহুদ্বয়ের যোগফল। ওকে, পেয়ে গেলাম সামান্তরিকের পরিসীমা। প্রশ্নে বলেছিল কি যে রম্বসের পরিসীমা তার সমান, এই যে রম্বসের পরিসীমা তার সমান, এটা হচ্ছে সামান্তরিকের পরিসীমা, শর্ত অনুযায়ী এটাও রম্বসের পরিসীমা। তো আমরা জানি রম্বসের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কি সমান, যেহেতু প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান তাহলে এটাকে আমরা 4 দিয়ে ভাগ করে একটা বাহুর দৈর্ঘ্য বের করলাম, একটা বাহুর দৈর্ঘ্য বের করলাম। ওকে, তো একটা বাহুর দৈর্ঘ্য বের করলাম, আমাদের একটা কর্ণ দেওয়া ছিল 36 এবং সেটা ক্ষুদ্রতম কর্ণ দেওয়া ছিল। তাহলে এবার একটা আমরা রম্বস এঁকে নিলাম যে এ বি সিটা একটা রম্বস মনে করি, যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত বের করেছি 35। এই হচ্ছে 35, এখানে লিখবা 35, এখানে লিখবা 35, এখানে লিখবা 35। একটা কর্ণ বিডি কত 36। আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এই 36-এর এখানে হবে 18 আর এখানে হবে 18।
তা রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে এবং দেখো এখানে এসি কর্ণ আর বিডি কর্ণ পরস্পর ও বিন্দুতে মিলিত হলো। তাহলে এই কোণগুলো এখানে প্রত্যেকটা কোণ কিন্তু সমকোণ, প্রত্যেকটা কোণ কিন্তু কি সমকোণ, মানে 90 ডিগ্রি। তার মানে যে কোনো একটা ত্রিভুজে তুমি দেখো দুইটা করে বাহু আছে, এই বাহুর মান জানো, এই বাহুর মান জানো, এইটা পিথাগোরাস দিয়ে বের করা যাবে। সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, আর এটাকে যদি তুমি ভূমি ধরো তাহলে লম্বটা বের করতে হবে, যদি এটাকে লম্ব ধরো তাহলে ভূমিটা বের করতে হবে, একই কথা, মানে অতিভুজ স্কোয়ার সমান অপর দুই বাহুর স্কোয়ার। ওকে, তাহলে এখানে আমরা এক কাজ করব, কি করব বলো তো? আমরা এখানে কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করলো, তাহলে ও বিন্দুতে কর্ণগুলো ভাগ হয়ে যাবে। তাহলে কর্ণগুলো কিভাবে ভাগ হলো আমরা এটা দেখবো যে বিও সমান ডিও সমান বিডি বাই 2, 36কে ভাগ করলাম 2 দিয়ে 18 হয়ে গেল। আর এই কোণটা তো সমকোণ। এবার আমরা একটা ত্রিভুজ নিলাম, কোনটা? ত্রিভুজ এওবি। ত্রিভুজ এওবি এর ক্ষেত্রে এটা হচ্ছে অতিভুজ, সমকোণের বিপরীত বাহু, আর অপর দুই বাহুর স্কোয়ার। তাহলে এটার মান তো আমাদের জানা 35, এটার মান আমাদের জানা নেই, বের করবো, এটার মান হচ্ছে 36। তাহলে কি করলাম এখানে বলতো, এই 38 18কে প্লাস ছিল, এটা এই পাশে আসলে মাইনাস হয়ে যায়, তো 35 স্কোয়ার মাইনাস 18 স্কোয়ার। আর এইটাকে আমি একবারে ঘোরায় লিখছি, যার মান বের করবো তাকে বা পাশে, বাকিগুলোকে নিয়ে গেলাম ডান পাশে। এটা পুরোটা ধরে ঘোরালে চিহ্ন পরিবর্তন হয় না, এই 18 স্কোয়ার এই পাশে মাইনাস হয়ে গেছে, দেখো মাইনাস, সে পুরোটাকে আবার ঘুরায় লিখছি, পুরোটাকে কি করছি ঘুরে লিখছি। ওকে, তাহলে এই যে স্কোয়ারটা পাশে যে আবার রুট হয়ে যাবে, রুট করলে তুমি যদি ক্যালকুলেটরের মধ্যে বসায় দাও 35 স্কোয়ার মাইনাস হচ্ছে 18 স্কোয়ার, পাবা কত বলো তো 30.02। কারণ 30.02কে তুমি বলতে পারো অ্যাপ্রক্সিমেট 30, অ্যাপ্রক্সিমেট ইকুয়াল 30 লিখতে পারো, মানে 30.02 প্রায় 30-র সমান। তাহলে 30 পেলাম হচ্ছে আমরা অর্ধকর্ণ ও এ, অর্ধকর্ণ বের করে ফেলেছি। দেখো এই যেখানে অর্ধকর্ণ পেলাম, তাহলে পুরো কর্ণটা কি হবে, অর্ধকর্ণ যা পাবা পুরো কর্ণকে সেটাতে যোগ করবো অথবা 2 দিয়ে গুণ করবা। তার মানে ও এ যদি 30 হয়, ও এ আর হচ্ছে ওসি, তাহলে ওসিও 30 হবে, O A plus OC 30 plus 30 সমান 60 সেন্টিমিটার। দুইটা কর্ণ, একটা 36 দেওয়া ছিল, একটা বের করছি 60। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কি কর্ণদ্বয়ের গুণফল। তাহলে হাফ ইন্টু কর্ণ D1 আর D2 মানগুলো বসায় দাও, এই যে আমি হিসাব করলে পাচ্ছি কত 1080। এটা হচ্ছে আমাদের রম্বসের ক্ষেত্রফল। আমরা বরিশাল বোর্ড 2025-এর প্রশ্ন সমাধান করছিলাম। বরিশাল বোর্ড 2025-এ কিন্তু দুইটা প্রশ্ন এসেছিল। এই প্রশ্নটি আমি আগের পর্বে নিয়ে ফেলেছি, তারা এই প্রশ্নটা আর এখন এই প্রশ্নটা নিশ্চয়ই তোমরা যারা ক্লাস করেছো তারা বুঝবে, অথবা যারা করোনি তারা করে নিবা। আর এই যে প্রশ্নটি আমরা মাত্র সমাধান করলাম, আমি ছোট করে যদি একটু রিভিউ দিই যে রম্বসের আমরা কিভাবে কি করলাম। আর রম্বসের একটা কর্ণ অপর কর্ণকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এখানে সামন্তরিকের যে পরিসীমা রম্বসের পরিসীমা সমান ছিল, পরিসীমাকে 4 দিয়ে ভাগ করে একটা বাহুর দৈর্ঘ্য বের করে নিলাম, আর কর্ণ একটাকে 2 ভাগ করে নিলাম, কারণ কি বিডি কর্ণ হচ্ছে 36, আমরা জানি রম্বসের কর্ণ পরস্পরকে সমকোণের সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা সেই তথ্যগুলোকে নিয়ে সমকোণী ত্রিভুজ এ ও বি এর মধ্যে অ্যাপ্লাই করলাম, A B square equals to A O square plus B square. তারপরে কি হলো, আমরা এখানে আমরা বের করলাম হচ্ছে ও এর মানটা, ও এর মানটা পেলাম হচ্ছে 30। তাহলে ওসির ও এ, তাহলে এসির মানটা কত আসবে? এসি টোটাল এসি হচ্ছে বৃহত্তর কর্ণ, যেটা হলো 60। দুইটা কর্ণ এখন জানা, সূত্রের মধ্যে শুধু মান বসে দাও, দিলে তুমি রম্বসের ক্ষেত্রফলটা পেয়ে যাবে। তাহলে আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।